আসসালামু আলাইকুম। ৭৬টি পদে কাস্টমসে প্রকাশিত হলো সিপাহী পদ সহ বেশ কয়েকটি পদের নতুন একটি সার্কুলার। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট, রংপুর। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন ১ নম্বর পদটি হলো হিসাবরক্ষক। এখানে মূলত পদের সংখ্যা থাকবে একটি, ১১তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বাণিজ্য বিভাগে স্নাতক পাস। ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটার ক্ষেত্রেও স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। পদের সংখ্যা একটি, ১৩তম গ্রেডে বেতন দেওয়া হবে। উচ্চমান সহকারী ৯ জন, এটার ক্ষেত্রেও স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ২ জন, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে। স্নাতক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তো এই পদগুলোর ক্ষেত্রে শুধুমাত্র কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। ৫ নম্বরে ক্যাশিয়ার আছে ৩ জন, এটার ক্ষেত্রেও স্নাতক পাস এবং যারা বাণিজ্য বিভাগ থেকে উত্তীর্ণ প্রার্থী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের সংখ্যা ৩টি, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে। ডাটা এন্ট্রি অপারেটর একজন, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে। এর ক্ষেত্রে HSC pass এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। অফিস সহকারী ৬ জন, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে HSC pass এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। গাড়ি চালক ৪ জন, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ যে পদ সেটা হলো সিপাহী। পদের সংখ্যা থাকবে ৩৪টি, ১৭তম গ্রেডে বেতন দেওয়া হবে। শুধুমাত্র SSC pass হলে আবেদন করতে পারবেন এবং উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে ৩০ বাই ৩২ ইঞ্চি। এরপর হচ্ছে ডিসপ্যাচ রাইডার একজন, SSC pass হলে আবেদন করতে পারবেন। মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পদের সংখ্যা থাকবে একটি, ১৮তম গ্রেডে বেতন দেওয়া হবে। অফিস সহায়ক ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা ১৪টি, শুধুমাত্র SSC pass হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে ১ এপ্রিল ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছর। এরপর হচ্ছে অনলাইন আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য তথ্য বলি। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো rangpurvat.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে ৮ মে ২০২৫ থেকে আপনাদের আবেদন ১২ জুন ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত এই সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। তোকে আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে, কীভাবে পরীক্ষার ফি জমা দেবেন সব কিছু কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পাশাপাশি আবেদন করার সময় আপনাদের যদি কোনো ধরনের সহায়তার প্রয়োজন হয় আপনারা চাইলে টেলিটকের অন টু ওয়ানে যোগাযোগ করে তাদের কাছ থেকে সহায়তা নিতে পারেন। ধন্যবাদ সকলকে।